আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, আইন উপদেষ্টা। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এবারে জানাবো আওয়ামী লীগ পুনর্বাসনের উদ্যোগ নিয়ে হাসনাত আবদুল্লাহর পোস্ট। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ মন্তব্য করেন তিনি। জানাবো ভারতে পালাতে লাখ টাকায় চুক্তি, সীমান্তে আটক গাজীপুরের আওয়ামী লীগ নেতা। গাজীপুরের টঙ্গীর তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও গাজীপুর সিটির সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ যশোরের সরসা সীমান্তে ভারত যাবার পথে বিজেপির হাতে আটক হয়েছেন। এক লাখ টাকায় চুক্তি করে তিনি ভারতে পালাতে চেয়েছিলেন। জানিয়ে দেব এই দিন দিন নয়, সামনে ভালো দিন আসবে, আদালতে কামরুল। রাজধানীর নিউ মার্কেট থানার হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা, প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে আট দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। রিমান্ড শুনানি চলাকালে আদালতে কামরুল ইসলাম বলেন, সব দিন তো একরকম যায় না, এই দিন দিন নয়, সামনে ভালো দিন আসবে। এদিকে মৌলানা সাদকে ছাড়া বিশ্ব ইজতেমা হবে না হুঁশিয়ারি অনুসারীদের। আসন্ন বিশ্ব ইজতেমায় মৌলানা সাদকে আসতে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নিয়েছেন তার অনুসারীরা। এতে ওই সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। এ সময় তারা মৌলানা সাদকে ছাড়া ইজতেমা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। চীন প্রশ্নে ট্রাম্পকে পাত্তা দিতে চাইছে না ইরান। চীনের সঙ্গে ইরানের দৃঢ় কূটনৈতিক সম্পর্ক রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে ফিলিস্তিন এবং লেবাননে আগ্রাসন এবং এই ইস্যুতে ইসরায়েলের সঙ্গে সংঘাতের আশঙ্কাকে ঘিরে ইরান আরও চীন ঘেঁষা হয়ে পড়ে। এবার ইরানের চরম বিরোধী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হবার পর সেই সম্পর্কের মাত্রা নিয়ে প্রশ্ন উঠেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, আইন উপদেষ্টা। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আইন বিষয়ক আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের বিষয়ে সর্বত্রই একটি প্রশ্ন শোনা যায়, সেটি হলো তারা কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে। এটি আইন মন্ত্রণালয়ের বিষয় নয়। তবে আপনাকে এই বিষয়টি বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আইন উপদেষ্টা আরও বলেন, আমরা জাস্ট এই জিনিসটা চাই না যে আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আবার ভুয়া নির্বাচনের সুযোগ পাক, এটা ছাড়া আর কোনো স্বার্থ নেই। আওয়ামী লীগের পুনর্বাসনের উদ্যোগ নিয়ে হাসনাত আবদুল্লাহর পোস্ট। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাবার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। তিনি আরও লিখেছেন, জুলাই অভ্যুত্থান স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা চব্বিশ পরবর্তী bangladesh আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবার দাবি ছাড়া আওয়ামী লীগকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। ভারতে পালাতে লাখ টাকার চুক্তি, সীমান্তে আটক গাজীপুরের আওয়ামী লীগ নেতা। গাজীপুরের টঙ্গী তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও গাজীপুর সিটির সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান রহমান কিরণ যশোরের সরসা সীমান্তে ভারত যাবার পথে বিজিবির হাতে আটক হয়েছেন। এক লাখ টাকায় চুক্তি করে তিনি ভারতে পালাতে চেয়েছিলেন। মঙ্গলবার দুপুর বারোটা উনষাট মিনিটে বর্ডার গার্ড অব bangladesh এর জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, আসাদুর রহমান কিরণ ভারতে পালানোর সময় যশোরের সরসা থানাধীন শিকারপুর সীমান্ত থেকে বিজিবি তাকে আটক করে। যশোরের দায়িত্বরত বিজিবির উনপঞ্চাশ ব্যাটালিয়ন এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, গাজীপুর মহানগরীর আওয়ামী লীগের সহসভাপতি ও তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড কমিশনার এবং সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে আটক করেছে বিজিবি। উনপঞ্চাশ বিজিবি রোববার রাতে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ শিকারপুর বিওপি সীমান্ত দিয়ে কতিপয় ব্যক্তি অবৈধ পথে ভারতে প্রবেশের চেষ্টা করছে। এ প্রেক্ষিতে আনুমানিক রাত সাড়ে এগারোটায় বিজিবির শিকারপুর বিওপি টহল দল মেইন পিলার আঠাশ বাই এক এস থেকে আনুমানিক একশো গজ bangladesh এর ভেতরে বেতনা স্থান নামক এলাকায় অভিযান চালিয়েছে বিজিবি। এ সময় অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় গাজীপুর মহানগরীর আওয়ামী লীগের সহসভাপতি তেতাল্লিশ নং ওয়ার্ডের সাবেক ওয়ার্ড কমিশনার সাবেক প্যানেল মেয়র আসাদুজ্জামান খান কিরণকে আটক করে। আটক ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, স্থানীয় মানব পাচারকারী যশোর জেলার শশা থানা রামচন্দ্রপুর গ্রামের নুরনবীর মাধ্যমে এক লাখ টাকা চুক্তির বিনিময়ে ভারতে যাবার জন্য সীমান্ত এলাকায় আসেন। এছাড়া আটক আসামির বিরুদ্ধে গাজীপুর থানায় কয়েকটি মামলা রয়েছে বলে জানা গেছে। আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা এবং শশা থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এই দিন দিন নয়, সামনে ভালো দিন আসবে, আদালতে কামরুল। রাজধানী নিউ মার্কেট থানার হত্যা মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। রিমান্ড শুনানি চলাকালে আদালতে কামরুল ইসলাম বলেন, সব দিন তো একরকম যায় না, এই দিন দিন নয়, সামনে ভালো দিন আসবে।
মঙ্গলবার Dhaka chief metropolitan magistrate Mohammad Ziaur রহমানের আদালত শুনানি শেষে এ আদেশ দিয়েছেন। কামরুল ইসলাম আরও বলেন, নিউ মার্কেট এলাকা আমার অধীনে না, এই এলাকার এমপি আমি নিজেও না। এ মামলায় আমাকে ছাপ্পান্ন নম্বর আসামি করা হয়েছে। আমার নামটি হয়তো শেষ মুহূর্তে ভুলে এজাহারে লিখে দেওয়া হয়েছে। রিমান্ড শুনানিতে পুলিশ জানায়, উনিশে জুলাই নীলক্ষেতে ছাত্র জনতার আন্দোলনে পুলিশ গুলি চালায়। এ সময় ব্যবসায়ী আব্দুল মওদুদ গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঘটনার সঙ্গে কামরুল ইসলাম সরাসরি জড়িত। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ধানমন্ডি সহ আশপাশের এলাকায় সে সময় ত্রাসের রাজত্ব কায়েম করে। তার সরাসরি ইন্ধনে গুলি চালানো হয়। তবে আসামি পক্ষ অভিযোগ অস্বীকার করে তাকে নির্দোষ দাবি করে জামিন চান। তার বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ এবং রিমান্ডের সপক্ষে যুক্তি তুলে ধরেন। এর আগে গতকাল সোমবার রাতে কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়। গত উনিশে জুলাই বিকাল পাঁচটায় নিউ মার্কেটের এক নং গেটের সামনে গুলিতে নিহত হন ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো ত্রিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়। নিহত ব্যবসায়ী শ্যালক আব্দুর রহমান বাদী হয়ে গত একুশে আগস্ট নিউ মার্কেট থানায় এ মামলা দায়ের করেন। মৌলানা সাদকে ছাড়া বিশ্ব ইজতেমা হবে না, হুঁশিয়ারি অনুসারীদের। আসন্ন বিশ্ব ইজতেমায় মৌলানা সাদকে আসতে দেওয়ার দাবিতে কাকরাইল মসজিদের সামনে সড়কে অবস্থান নিয়েছে তার অনুসারীরা। এতে ওই সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এবং চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। এ সময় তারা মৌলানা সাদকে ছাড়া ইজতেমা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার সকাল থেকেই সড়কে অবস্থান নেন মৌলানা সাদপন্থীরা। আগামী বছরের একত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। ইজতেমার দ্বিতীয় পর্বে মৌলানা সাদের উপস্থিতি চান তার অনুসারীরা। তবে মৌলানা সাদের আসার অনুমতি না মেলায় সকালে তার প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় পুলিশের বাধার মুখে পড়ে সড়কে অবস্থান নেন তারা। সড়কে অবস্থান নেওয়া তাবলিগ জামায়াতের একজন মুরব্বী সকাল নয়টার দিকে জানান, নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের কথা হয়েছে। তারা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমন্ত্রণ পেয়েছেন। অল্প কিছুদিনের মধ্যে উপদেষ্টাদের সঙ্গে সাক্ষাৎ করতে দশ জনের একটি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। তিনি আরও বলেন, মৌলানা সাদ সাহেবকে আনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা যাচ্ছি। গত সাত আট বছর ধরে আমাদের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে। আমাদের আমিরের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাকে bangladesh থেকে দূরে রাখা হয়েছে। মৌলানা সাদের ব্যাপারে কোনো প্রকার বাধা বিপত্তি আমরা আর মানতে রাজি নই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। চীন প্রশ্নে ট্রাম্পকে পাত্তা দিতে চাইছে না ইরান। চীনের সঙ্গে ইরানের দৃঢ় কূটনৈতিক সম্পর্ক রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে ফিলিস্তিন এবং লেবাননে আগ্রাসন এবং এই ইস্যুতে ইসরায়েলের সঙ্গে সংঘাতের আশঙ্কাকে ঘিরে ইরান আরও চীন ঘেঁষা হয়ে পড়ে। এবার ইরানের চরম বিরোধী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হবার পর সেই সম্পর্কের মাত্রা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী আকবর ভেলাই চীন প্রশ্নে ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দিতে চান না। তার উদ্ধৃতি দিয়ে আইএসএনএ কে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়া সত্ত্বেও চীনের সাথে ইরানের সম্পর্ক অপরিবর্তিত থাকবে। আইএসএন এর বরাতে সংবাদ প্রকাশ করে আল আরাবিয়া নিউজ। তাতে বলা হয়, জানুয়ারিতে ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তন ইরানের বৈদেশিক নীতি, বিশেষ করে চীনের সঙ্গে সম্পর্ককে প্রভাবিত করবে না। তিনি বলেন, ইরান এবং চীনের মধ্যে দীর্ঘস্থায়ী, ঘনিষ্ঠ এবং সৌহার্দ্যপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং দেশ দুটি একে অপরের উপর ইতিবাচক প্রভাব রয়েছে। তথ্যমতে তেহরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কোয়াং পেইডের সঙ্গে বৈঠককালে এ মন্তব্য করেন উপদেষ্টা। এ বৈঠকে দুদেশের প্রতিনিধি তাদের সৌহার্দ্যপূর্ণ অবস্থান পুনর্ব্যক্ত করেন।